সবসময় কি এককেন্দ্রিক এক নারীর প্রতি আসক্ত?
হ্যাঁ, এক নারী একটা মেয়ের প্যারাইতেই তো থাকা যায় না।
আচ্ছা,
যদি প্রেম করেন তাহলে আপনি আবার ডাবল টাইমিং কীভাবে করবেন?
মেয়েরা এই যে আপনার ছেলেরা যে এরকম করে আমাদেরকে কলঙ্ক লাগান যে মেয়েরা নাকি প্যারা দেয়, কি প্যারা দেয় মেয়েরা?
দেখা গেছে আপনি যখন কারোর সাথে কখন প্রেম করবেন তখন দেখা গেছে এটা আসলে হয়ে যায়। এটা আসলে বন্ধু বান্ধবদেরকে যখন দেখি, ওদেরকে অনেক অনেক ফ্রেন্ড সার্কেল থাকে যাদেরকে আড্ডায় পাওয়া যায় না, ওরা বলে যে অনেক প্যারায় আছি।
হুম,
সো ওইখান থেকেই বুঝি।
প্যারাটা কি সেটাই তো বলতে পারছেন না।
এটা হয়তো কোথাও যেতে চায় না, বন্ধু বান্ধবদের সাথে হয়তো মিশতে দেয় না, এরকম হয়।
কোথাও যেতে দেয় না।
আমার যেমন আমার বেশ কয়েকটা ফ্রেন্ডের সাথে এরকম হয়েছে, ওর গার্লফ্রেন্ড ওকে কোথাও যেতে দেয় না,
Style feature, next level, Walton, side by side fridge.
আমাদের সাথে আড্ডায় আসতে দিয়ে না। সো এরকম আর কি, ঘর কোনো হয়ে গেছে।
হুম হুম। আর আমিও তো শুনেছি যে ছেলেরা প্রেম করার সময় একেবারে লুতুপুতু প্রেম, তোমার জন্য এই করবো, তোমার জন্য সেই করবো, সেই সেই সময় দেয়, আবার একটু পরেই হচ্ছে যখন মেয়েটা পটে যায় তারপরে হচ্ছে অ্যাভয়েড করা শুরু করে, অবহেলা করা শুরু করে।
হুম,
এটাও তো আমরা শুনেছি, তো এটাও তো একটা প্যারা।
এটা হতে পারে আসলে। আমার আমি তো এরকম কখনো করিনি বা আমার সাথে এরকম ঘটেনি, তো আমি যার কারণে বলতে পারবো না, কজ আমি ওরকম লং টার্ম কোনো রিলেশন করিনি।
হুম হুম হুম। সব কি শর্ট টার্ম?
হ্যাঁ, আমার লাইফে যেগুলো প্রেম ছিল শর্ট টার্ম। দেখা গেছে আমি চিটাগং ছিলাম, ওইখানে যদি কোনো মেয়ের সাথে, ছোট স্কুলের একটা বাচ্চা কি আর ওইটা তো মনে করেন ফ্রেন্ডশিপের মতোই বলেন।
হুম হুম হুম। প্রথম প্রেম কবে?
প্রথম প্রেম ক্লাস সিক্সে সিক্সে থাকতে মনে হয়। এটা প্রেম না, এটা একটা মেয়েকে ভালো লাগতো। দেখা গেছে যে আমি স্কুলের এক বেঞ্চে বসতাম, ও আর এক বেঞ্চে বসতো, ওকে দেখতাম।
মানে সেই মেয়েটা কি আপনার ক্লাসমেট?
হ্যাঁ, ক্লাসমেট।
I রে, ক্লাস সিক্স এর বাচ্চা। আচ্ছা,
মানে ওইটা ওইটা তো ব্যাপারটা এরকম না যে প্রেম করেছি বা ওর সাথে চোখে চোখে ভালো লাগতো যে একটা মেয়ে সুন্দর, ভালো লাগতো, ও আমার দিকে তাকালে ভালো লাগতো, এ এতটুকুই ব্যাপারটা ছিল এরকম।
চোখাচোখি। হুম হুম হুম। ওই মেয়েটার এখন খবর আছে?
না, বলতে পারবো না,
বিয়ে টিয়ে হয়ে গেছে?
মেবি হয়ে গেছে হয়তো, হয়তো না, যোগাযোগ তো নাই।
আরে আপনাকে দাওয়াত দেয়নি?
আমি তো অনেক স্কুলে পড়েছি, তো দেখা গেছে যে ওইভাবে যোগাযোগ মানে আর হয়ে ওঠেনি।
আচ্ছা, আপনার প্রেমগুলো কত সময় মেয়াদি? সাত দিন, আট দিন, দশ দিন, পনেরো দিন?
না, প্রেমগুলো ব্যাপারটা কি, আমি যদি অনেস্টলি জায়গা থেকে বলি, দেখা গেছে যে আমার স্কুলের এই উদাহরণটা দিলে আপনি বুঝতে পারবেন। দেখা গেছে এটাকে আমি, এটা আসলে প্রেম না, কিন্তু তারপর আমি এটাকে প্রেম ধরলাম। ধরেন একটা মেয়েকে আমি পছন্দ করতাম স্কুল লাইফে, সে আমার পাশের বেঞ্চে বসতো, দেখতাম ভালো লাগতো। কিন্তু আমি ওই স্কুলে না এক বছর পড়েছি, তারপরে আমার স্কুল চেঞ্জ, তারপর আমি আবার অন্য জায়গায় চলে গেছি।
হুম।
আর তাদের ওই স্কুলের যত ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু বান্ধব বলেন, কারোর সাথে আর যোগাযোগ নেই। কারণ তখন তো আর ফোন ইউজ করতাম না, ফেসবুক ছিল না, কোনো যোগাযোগের ওয়ে ছিল না। সো ব্যাপারটা এরকমই আর কি।
আচ্ছা, তো তারপরে আবার জীবনে কি আসলো?
তারপরে আবার জীবনে এভাবে তো আর প্রত্যেকটা সিরিয়াল সিরিয়াল আসলে বলা যাবে না।
কয়টা, মানে জীবনে কয়টা এসেছে প্রেম?
এখন পর্যন্ত এখন পর্যন্ত কত চার পাঁচটা এরকম হবে।
নাড়া দিয়ে গিয়েছে মনের দরজায়? চার পাঁচজন। একটাও কি সিরিয়াস ছিল না, বা নাকি সবগুলোই সিরিয়াস ছিল? ফার্স্ট এডটা বাদে, ওটা বাচ্চা বয়সে।
হ্যাঁ,
তারপর সিরিয়াস প্রেম কয়টা এসেছে?
সিরিয়াস আমি আসলে মানুষটা তেমন সিরিয়াস না, কজ আমি এখনও অনেক ইম্যাচিওর।
হুম।
প্রেম করতে গেলে অনেক ম্যাচিওর হতে হবে, আপনাকে অনেক দায়িত্ববান হতে হবে, দায়িত্বশীল হতে হবে। সো যতক্ষণ না পর্যন্ত আপনি সেরকম ম্যাচিউরিটি লেভেল অর্জন না করবেন, আমি বলবো সিরিয়াস প্রেম না করাই উচিত।
আচ্ছা, তো মেয়েরা কি চায়?
মেয়েরা যেটা চায়, মেয়েরা অনেক সিরিয়াসনেস চায়।
হুম।
একটা মেয়ের বিশ্বাস অর্জন করাটা অনেক বড় ব্যাপার।
একটা মেয়েকে পটাইতে হলে কি কি কথা বলবেন প্রথমে?
হুম, আমি আসলে কোনো মেয়েকে পটাইতেই চাই না।
মেয়েরা পটে যায়?
আমি পটানোর জন্য কোনো মেয়েকে আমি আমার মনে হয় না আমি কারোর প্রতি কখনো কোনো এফোর্ট দিছি বা ওইভাবে কোনো কথা বলছি।